বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা দেখেছি কোরআনের দাওয়াত দিয়েছিলেন যিনি আমেরিকা থেকে রাশিয়া, চীন থেকে জাপান, জাপান থেকে জার্মান, বাংলাদেশের প্রত্যেকটি শহরে, নগরে, গ্রামগঞ্জে, গ্রামে গ্রামে যিনি কোরআনের দাওয়াত দিয়েছিলেন আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদীকে যারা অন্যায়ভাবে নির্যাতন, নিষ্পেষণ, নিপীড়ন করে জান্নাতের জেলখানায় ভরে রেখে যারা হত্যা করেছে, তাদের বিচার যেন আল্লাহ তাআলা দুনিয়ায় করে। কারা কারা রাজি হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, আর জোরে বলুন লিল্লাহে তাকবীর। যেই ব্যক্তি দেলোয়ার হোসাইন সাঈদীর কথা শুনলে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আসতো, দেলোয়ার হোসেন সাঈদীকে দেখার জন্য আসতো না। কোরআনের কথা তিনি সুর, মিষ্ট ভাষী এবং যুক্তির মাধ্যমে ইসলামের প্রচার প্রসারতা ঘটনার কারণেই মানুষ এসেছে। জোরে বলুন ঠিক কিনা? ফেরাউন যেমন কায়দা করেছিল যে মানুষকে ইসলাম থেকে দূরে নিয়ে এসো, মানুষ যেন ইসলাম না বোঝে, মানুষ যেন ইসলাম শিক্ষায় শিক্ষিত না হয়, মূর্খ বানাও, তদ্রূপ ভাবে বাংলাদেশের অনেকেই এমন ভাবে শিক্ষার ওপর আঘাত এনেছিল, শরীফ থেকে শরীফা, মানে মানুষ যেন হিজড়া হয়, হিজড়া হয়ে কামাই করতে পারে সহজে। জোরে বলুন নাউজুবিল্লাহ। এমন সিলেবাস তারা করেছে বাংলাদেশের মধ্যে, ইসলাম ধর্মের মধ্যে মূর্তির ছবি ঢুকিয়ে তারা এমন ভাবে মানুষকে ইসলাম থেকে মানে দূরে সরানোর চেষ্টা করেছে। আর এদের বিপক্ষে আমাদের কথা বলতেই হবে, জোরে বলেন ঠিক কিনা? কারণ যে ব্যক্তি অন্যায় দেখে উচিত কথা বলে না, সে হলো বোবা শয়তান। কি শয়তান? আসতে বলেন, আরো আসতে। বোবা শয়তান আপনারা হতে কে কে রাজি হাত তোলেন? বোবা শয়তান হবেন না কারা কারা হাত তোলেন তো দেখি। লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ। গান বাজনার জন্য পাশ লেগেছে, লাগে নাই, অনুমতির দরকার নাই, কিন্তু কোরআনের কথা, যে কোরআন এসেছে ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা, এটা মুমিনদের জন্য শেফা। এমন মজলিসে, এমন মাহফিল, এমন জালসায় তাফসিরুল কোরআন মাহফিল আমরা গত বছর থেকে পনেরো বছর পর্যন্ত দেখেছি, অনেক জালসা বাতিল হয়েছে। ধরে বলেন ঠিক কিনা? আর কি আর সেই দিন আছে? ছোটবেলায় বলছে আর আর সেই দিন নাই, ছাতিলিয়া টয়লেটে যাই। আর কি সেই দিন আছে?
আজকের জালসার এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব আলহাজ মোহাম্মদ আব্দুল হামিদ মন্ডল বাবাজি, প্রধান অতিথি হিসেবে দুইজন আছে, আলহাজ মাওলানা রফিকুল ইসলাম খান সাহেব, কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল ও বাংলাদেশ জামায়াতে ইসলামী ও নির্বাচিত সিনেট সদস্য, রাজশাহী বিশ্ববিদ্যালয়।
জনাব এম আকবর আলী, সাবেক জাতীয় সংসদ সদস্য পঁয়ষট্টি সিরাজগঞ্জ চার উল্লাপাড়া, প্রধান বক্তা এবং সামনে বসা দিনদার আল্লাহওয়ালা পরহেজগার ভাইরা বাবাজিরা, পর্দার অন্তরালে আমার দোয়ার খনি সতী সাধবী সরলা অবলা মা ও বোনের আমার আন্তরিক সালাম এবং অভিনন্দন গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সর্বপ্রথম আল্লাহ তাআলার শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে এই তাফসিরুল কোরআন মাহফিলে এসে বসার সুযোগ দিয়েছেন। এর জন্য আপনারা খুশি না বেজার? এত খুশি, ছোট মানুষও যদি খুশি হয় তাও খিলখিল করে হাসে। আপনারা এত খুশি, যদি খুশি থাকেন, রাজি থাকলে এক চাপুন, না থাকলে চুপ থাকুন। রাজি যদি থাকেন জোরে বলুন আলহামদুলিল্লাহ। এটা বাপুরে শীত ছাড়ানো আলহামদুলিল্লাহ হয় নাই, আর তো ভয় নাই। গত বছর এই দিনে জালসা, শুধু ওই শিয়াল যেমন এদিক ওদিক তাকায় আর দৌড়ায়, আমরাও জালসার ময়দানে এরকম করেছি। আর কি ভয় আছে? আল্লাহ তাআলা এমন সুযোগ করে দিয়েছেন, সে আল্লাহ তাআলার জন্য শুকরিয়া আদায় করি, বলুন আলহামদুলিল্লাহ। আর ফেরাউন নাই, হামাম নাই, সাদ্দাত নাই। পৃথিবীতে যারা কোরআন বিরোধী করেছিল, ইসলামের বিরোধিতা করেছিল, শরীয়তের বিরোধিতা করেছিল, এমন অপশক্তি আর নাই। জোরে বলুন ঠিক কিনা? আর জোরে বলুন ঠিক কিনা? সেই নবীজির উপর সকলে, সেই আল্লাহ তাআলার উপর আমরা শুকরিয়া আদায় করি, বলুন আলহামদুলিল্লাহ। আর জোরে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে শত করে দরুদ সালাম সেই মহামানব যিনি মদিনার মতি মক্কার জ্যোতি, ব্যথার ব্যথি দুকুলের সাথী, সিরাজাম মুনিরা বাশির নাজির রহমাতাল লিল আলামিন খাতামুন নবীন শাফিল মুজনিবিন, এবং যিনি উম্মতের কান্ডারি, রহমতের ভান্ডারি, যেনাকে আল্লাহ সৃষ্টি না করলে আসমান জমিন লৌহ তার নদ নদী পাহাড় পর্বত, এমনকি আমাকে আপনাকে বানাতো না। জোরে বলুন ঠিক কিনা? আমি বলছি যে জোরে কথা, ঠিক কথা জোরে বলবেন, ভয় তো আর নাই। ভয় কি আছে?
আর ভয় নাই।
যেই স্ত্রীর ভয় থাকে না, স্বামী যদি ডাকে তাও এত জোরে জোরে কি জোরে বলেন ঠিক কিনা? তো আপনার এই স্ত্রীর চেয়েও যদি আস্তে কথা বলেন তাহলে তো কথা হবে না। একটু জোরে আল্লাহর তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। যে আয়াত বলছি রে বাপুরে, এই আয়াত হয়, আয়াতের তাকবীর হয় নাই। আপনাদের কিলের বরাদ্দ বুঝেই ওয়াজ ওয়াজ সেটিং হবে। যদি দেখি যে কিলের বরাদ্দ ভালো তাহলে গরম, আর যদি না আপনারা জুড়ে গেছেন ওয়াজ হবে নরম। আপনারা ওয়াজ নরম না গরম শুনবেন, তাকবীরের মাধ্যমে আমি সিলেক্ট করবো ইনশা লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ। আমি যে আয়াতে কারিমা পাঠ করেছি, আল্লাহ তাআলা সূরা আশ-সফের দশ নম্বর আয়াতে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, হে মুমিনগণ,
আমানু ঈমান আনো, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম, আমি তোমাদের এমন একটি ব্যবসার সন্ধান দেব
যেই ব্যবসা যদি তোমরা করো,
আখিরাতের আদালতে আল্লাহ তাআলা তোমাদেরকে কঠোর শাস্তি, আযাব, পানিশমেন্ট থেকে রক্ষা করবে। জোরে বলুন মারহাবা। যদি ঈমান আনি, ঈমান আনার পর এই ব্যবসা যদি করি, সেই ব্যবসাটা কি?
আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা
তারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি
ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন।
আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ, নিশ্চয় আমি আল্লাহ তাআলা তাদের কাছ থেকে কিনে নিয়েছি, ক্রয় করে নিয়েছি, জান্নাতের বিনিময়ে তাদের জান এবং মালকে ক্রয় করে নিয়েছি। আর যারা এই ব্যবসার মধ্যে আসবে, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর রাস্তায় জিহাদ করবে, কাফের বেঈমান বেদিনকে হত্যা করবে। জোরে বলুন মারহাবা।
ওয়া ইউকতালুন,
এবং যদি তাদেরকে হত্যা করার পর ইসলামের জন্য, কোরআনের জন্য
জীবন দিতেও তারা দ্বিধাবোধ করবে না। জোরে বলুন মারহাবা। কোন একদিন
এদেশের আকাশে
কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদারি বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। জোরে বলুন ঠিক কিনা?
আল্লাহ তাআলা বলেন, জান্নাতের বিনিময়ে কি করেছি? ইমানদারের কাছে, মুমিনদের কাছে জান্নাত বিক্রি করেছি।
আমরা যদি জান্নাতের দিকে তাকাই,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাত এমন একটি ঘর, এমন একটি বাগান, এমন একটি উদ্যান, এমন একটি গার্ডেন, ওই জান্নাতের একটি শিকের দাম পৃথিবী বিক্রি করলে হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
একটা জানালার দাম পৃথিবী বিক্রি করলে হবে না। এই পৃথিবীর মধ্যে যারা এক জাররা পরিমাণ ঈমান নিয়ে দুনিয়া ছেড়ে যাবে, ঈমানের সহিত মৃত্যুবরণ করবে, আমার আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে দশ দুনিয়ার সমান জান্নাত দান করবে। জোরে বলুন মারহাবা। জান্নাত দো জগ সয়া রব কিয়া করো, জান্নাত দো জগ সয়া রব কিয়া করো, আর জো হায় মাই তুঝে দেখা করো। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেছেন, বান্দারে জান্নাত এমন একটি জায়গা, ওই জান্নাতের মধ্যে আমি এমন নাজ নিয়ামত সৃষ্টি করেছি, তৈরি করেছি, বানিয়ে রেখেছি, তোমরা কখনো কল্পনাও করো নাই, দেখো নাই, এমন চিন্তাধারা তোমাদের ব্রেনে আসে নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। Just for example, example is better than advice. আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মধ্যে মানুষ যদি কোনো খাবার খায়, তাকে রান্না করতে হবে, গোছানোর দরকার আছে, অনেক কিছু প্রিপারেশনের প্রয়োজন পড়বে। কিন্তু জান্নাতের মধ্যে যখন মানুষ কি করবে, একটা জিনিস খেতে যাবে, নিয়ত করার সাথে সাথে আমার আল্লাহ তাআলা তাদের মুখের কাছে এনে দিবেন। জোরে বলুন মারহাবা। শুধু তাই নয়, পৃথিবীর জমিনে মানুষের এই যে টয়লেট হয়, পায়খানা হয়, পেশাব হয়, ঘাম ঝরে, আর এই যে হাসি কাশি অনেক কিছু হয়, অসুখ বিসুখ হয়, কিন্তু জান্নাতের মধ্যে কোনো কষ্ট, জ্বালা যন্ত্রণা, অসুখ বিসুখ, টয়লেট হবে না, পেশাব হবে না, মানুষ অনাবিল শান্তিতে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেক মানুষ কিন্তু আপনারা আছেন, একটু জোরে বলেন সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাযী। মোদেরকে বানায়ো না আল্লাহ দোজখের আসামি। সবাই বলুন মারহাবা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাযী। মোদেরকে বানায়ো না আল্লাহ কবরের আসামি। নামাজ কালাম দরুদ সালাম, নামাজ কালাম দরুদ সালাম করি যেন বেশি বেশি, মোদেরকে বানায়ো না আল্লাহ দোজখের আসামি। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উম্মতেরা রে, এই দুনিয়ার বুকে মানুষ স্ত্রী এক থেকে চারজন এর, এর, এর কি আছে, অনুমতি দেয়া আছে। একাধারে একসাথে চারজনের বেশি স্ত্রী কখনোই রাখা যাবে না। কিন্তু বাংলাদেশের কিছু কিছু জায়গা থেকে সংবাদ শোনা যায় একজন ছয়জন, একজন সাতজন স্ত্রী বিয়ে করেছেন। যেই ব্যক্তি কোরআনের বিধানের অনুযায়ী অহংকার করে, অবহেলা করে, তুচ্ছ তাচ্ছিল্য করে কোরআনকে মানবে না, ওই ব্যক্তি ডাইরেক্ট কাফের হয়ে যাবে। জোরে বলুন ঠিক কিনা? কয়েকদিন আগে একজন মহিলা অনেক দূর থেকে প্রশ্ন করেছেন, হুজুর গো, এই যা এই পৃথিবীর মধ্যে আমার স্বামী যদি অন্য মেয়ের সাথে কথা বলেন মনটা আমার খারাপ হয়ে যায়, কিন্তু হাদিসে পড়লাম জান্নাতের মধ্যে অনেকগুলো হুর দিবেন আল্লাহ তাআলা, তাহলে আমার মন কেমন হবে? এই টেনশন, এই চিন্তায় উনি ফোন করছে। বললাম যে আসলে আপনি যে চিন্তা ভাবনা করছেন, এই দুনিয়ায় পরকীয়া আছে, জান্নাতে কোনো পরকীয়া নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ ওই জান্নাতে আপনি হবেন হুরদের সর্দারিনী, আপনি হবেন নেতা, আপনার কথায় ওই হুররা চলাফেরা করবে। উনি বললেন আমার মনে কি কোনো দাগ কাটবে? বললাম না, এই টেন্ডেন্সি আপনার পয়দা হবে না, আপনার মনের মধ্যে সন্দেহ থাকবে না, মনের মধ্যে কুতকুতি থাকবে না, আ কুতু না কুতু আলা কুতু কুতু ভুতু, এ ধরনের কোনো কল্পনা জল্পনা থাকবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। বললো হুজুর আমার কয়েকদিন ধরে ঘুম হয় না, যে সব বলে তো ইবাদত বন্দি কম করে না, জান্নাতে গেলে যদি আমাকে ভুলিয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উম্মতেরা, একজন মানুষ আদনা ঈমান নিয়ে জান্নাতে গেলে সত্তরটা হুর তাদেরকে দেওয়া হবে। জোরে বলুন মারহাবা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি এই হুর যদি এই পৃথিবীর মধ্যে একটু থুতু নিক্ষেপ করে, এই থুতু নিক্ষেপ করার কারণে ওই এমন সুবাস, এমন সুঘ্রাণ বের হয়ে যাবে, এমন সুঘ্রাণ আর কখনো মানুষ নাকে ঘ্রাণ নিতে পারে না। জোরে বলুন মারহাবা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ যখন রাস্তা দিয়ে চলবে, চলার পর বলবে, আল্লাহ রে, এত সুন্দর পাখি কিচির মিচিরে ডাকে, এই পাখি যদি রোস্ট হয়ে আমার সামনে আসতো, ভাজি হয়ে আসতো, তাহলে আমি খেতাম। সঙ্গে সঙ্গে তার মুখের কাছে এসে যাবে। জোরে বলুন মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন এমন জান্নাত দান করবেন, শুধু একটি ব্যবসার সন্ধান, একটি ব্যবসা করলে কয়টি ব্যবসা? জোরে বলেন কয়টি? এই একটি ব্যবসা করলে হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম।
আল্লাহ তাআলা বলেন, এই একটি ব্যবসা করলে, এই সন্ধান দেওয়া ব্যবসায় যারা করবে ওই ব্যক্তিদেরকে আমার আল্লাহ তাআলা আখিরাতের কঠোর শাস্তি, আযাব থেকে, পানিশমেন্ট থেকে রক্ষা করবেন। জোরে বলুন মারহাবা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ তাআলা বলেন তুমিনুনা বিল্লাহ, তাই এই যে ব্যক্তি এই কাজ করবে, তোমরা আল্লাহ তাআলার উপর ও তার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান আনবে। আল্লাহ এবং তার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান আনতে হবে। ঈমান আনার পর তারপরে কি করতে হবে? আর তোমাদের মাল এবং সম্পদ, জান ও প্রাণ দিয়ে আল্লাহর পথে লড়াই করতে হবে, জিহাদ করতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর এটাই তোমাদের জন্য অতি উত্তম যদি তোমরা জানো। ঈমান আনতে হবে আল্লাহর প্রতি আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, জান এবং মালের বিনিময়ে এই যুদ্ধ করতে হবে কাফের বেঈমানের সাথে। আল্লাহর কোরআনকে জিজ্ঞাসা করি, কোরআন রে কয়দিন জিহাদ করব, কোন পরিস্থিতি হলে জিহাদ করতে হবে? কোরআন বলে ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতু ওয়া ইয়াকুনা আদ-দীনু লিল্লাহ। আল্লাহ তাআলা বলেন ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতু ওয়া ইয়াকুনা আদ-দীনু লিল্লাহ, তাদের সঙ্গে লড়াই করো কি কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত ইসলামের মধ্যে ফিতনা থাকবে, ফাসাদ থাকবে, কোরআন মানতে চাবে না, কোরআন অপমাননা করবে, কোরআন নিয়ে যারা এই এমন ভাবে বাকবিতণ্ডা করবে, এই জাহেলিয়া যুগের মতো যুক্তি খাড়া করবে এবং ফিতনা ফাসাদ করবে, ততদিন যুদ্ধ চলবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা দেখেছি কোরআনের দাওয়াত দিয়েছিলেন যিনি আমেরিকা থেকে রাশিয়া, চীন থেকে জাপান, জাপান থেকে জার্মান, বাংলাদেশের প্রত্যেকটি শহরে, নগরে, গ্রামগঞ্জে, গ্রামে গ্রামে যিনি কোরআনের দাওয়াত দিয়েছিলেন আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদীকে যারা অন্যায়ভাবে নির্যাতন, নিষ্পেষণ, নিপীড়ন করে জান্নাতের জেলখানায় ভরে রেখে যারা হত্যা করেছে, তাদের বিচার যেন আল্লাহ তাআলা দুনিয়ায় করে। কারা কারা রাজি হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর। আর
জোরে বলুন লিল্লাহি তাকবীর। যেই ব্যক্তি দেলোয়ার হোসাইন সাঈদীর কথা শুনলে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আসতো, দেলোয়ার হোসেন সাঈদীকে দেখার জন্য আসতো না। কোরআনের কথা তিনি সুর মিষ্ট ভাষী এবং যুক্তির মাধ্যমে ইসলামের প্রচার প্রসারতা ঘটনার কারণেই মানুষ এসেছে। জোরে বলুন ঠিক কিনা? ফেরাউন যেমন কায়দা করেছিল যে মানুষকে ইসলাম থেকে দূরে নিয়ে এসো, মানুষ যেন ইসলাম না বোঝে, মানুষ যেন ইসলাম শিক্ষায় শিক্ষিত না হয়, মূর্খ বানাও, তদ্রূপ ভাবে বাংলাদেশের অনেকেই এমন ভাবে শিক্ষার ওপর আঘাত হেনেছিল, শরীফ থেকে শরীফা, মানে মানুষ যেন হিজড়া হয়, হিজড়া হয়ে কামাই করতে পারে সহজে। জোরে বলুন নাউজুবিল্লাহ। এমন সিলেবাস তারা করেছে বাংলাদেশের মধ্যে, ইসলাম ধর্মের মধ্যে মূর্তির ছবি ঢুকিয়ে তারা এমন ভাবে মানুষকে ইসলাম থেকে মানে দূরে সরানোর চেষ্টা করেছে। আর এদের বিপক্ষে আমাদের কথা বলতেই হবে, জোরে বলেন ঠিক কিনা? কারণ যে ব্যক্তি অন্যায় দেখে উচিত কথা বলে না, সে হলো বোবা শয়তান। কি শয়তান? আসতে বলেন, আরো আসতে। বোবা শয়তান আপনারা হতে কে কে রাজি হাত তোলেন? বোবা শয়তান হবেন না কারা কারা হাত তোলেন তো দেখি। লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ। গান বাজনার জন্য পাশ লেগেছে, লাগে নাই, অনুমতির দরকার নাই, কিন্তু কোরআনের কথা, যে কোরআন এসেছে ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা, এটা মুমিনদের জন্য শিফা। এমন মজলিসে, এমন মাহফিল, এমন জালসায় তাফসিরুল কোরআন মাহফিল আমরা গত বছর থেকে পনেরো বছর পর্যন্ত দেখেছি, অনেক জালসা বাতিল হয়েছে। ধরে বলেন ঠিক কিনা? আর কি আর সেই দিন আছে? ছোটবেলায় বলছে আর আর সেই দিন নাই, ছাতিলিয়া টয়লেটে যাই। আর কি সেই দিন আছে?